অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, স্থানীয় সরকার বিভাগের সুযোগ্য সচিব জনাব মোহাম্মদ ইব্রাহিম, এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের উত্তর সিটি কর্পোরেশনের গর্বিত মেয়র জনাব আতিকুল ইসলাম সাহেব, উপস্থিত আমাদের স্থানীয় সরকার বিভাগের অতিরিক্ত সচিব জনাব কামরুজ্জামান, another special guest, Mr. Suleiman Kalbeli. He is representative of the World Bank, as he have mentioned in his speech that in absence of country director of World Bank, that he is representing this meeting, and he is giving the more important about the actual today's topics. So through his discussion, he deliberation, he have mentioned all everything. তো বিষয়টা হলো, আমরা বাংলাদেশ হলো একটা ডেল্টা কান্ট্রি, বদ্বীপ। তো অনেকগুলা ডেল্টা চ্যালেঞ্জ আছে। এখন সারা পৃথিবী আজকের এই সময়ে বৈশ্বিক আমাদের আবহাওয়াগত অভিঘাত মোকাবিলা করে টিকে থাকার চেষ্টা করছে, উত্তরোত্তর সমৃদ্ধির যে স্বপ্ন আছে মানুষের সেটা পূরণ করার জন্য চেষ্টা করছে। এখানে একটা ভালো দিক হলো, সারা বিশ্বের সকল প্রতিষ্ঠান এবং রাষ্ট্রগুলা ঐক্যবদ্ধ হয়েছেন এবং দে রিচ এ কনসেনসাস, ঐক্যমত্য হয়েছে যে আমাদেরকে এমন ধরনের কাজ করতে হবে যাতে করে আমাদের পরিবেশ সংরক্ষিত হয়। এবং পরিবেশকে আমরা যত বেশি ইন্টারভেন করছি তত বেশি আমাদের কাউন্টার প্রবলেম সৃষ্টি হচ্ছে। আমাদের সমস্যাটা হলো যে আমাদের মানুষের জীবনের অনেক চাহিদা, এত চাহিদাগুলো পূরণ করার জন্য তাদেরকে আজকে মডার্নাইজ ফ্যাসিলিটিগুলোকে ইউজ করতে হচ্ছে। যেমন আগে এক সময় কৃষি উৎপাদন হতো, সেখানে আপনার কোনো মডার্ন ইনস্ট্রুমেন্ট অথবা এনার্জি ইউজ হতো এমন কিছুটা না ছিল না, সেটা একেবারেই সনাতনীভাবে উৎপাদন হতো। কিন্তু আমাদের অধিক খাদ্য লাগবে, মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, আমাদের অধিক খাদ্য লাগবে এবং মানুষ বুঝতে পারছে যে তার পুষ্টির জন্য ভ্যারাইটিস ফুড লাগবে। তো এগুলো উৎপাদন করতে গিয়ে মানুষ কী করলো, এখন ইনোভেশন করলো নতুন নতুন প্রযুক্তি। আর এই প্রযুক্তি চালাইতে গিয়ে দেখা গেছে যে আমাদের কার্বন ইমিশন অথবা প্রকৃতির বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি। তো এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদেরকে অধিক খাদ্য উৎপাদনও লাগবে, আর অধিক মানুষের সংখ্যাকে খাওয়া দিতে গেলে আমাদের যান্ত্রিক প্রযুক্তির ব্যবস্থা না নিয়ে কোনো বিকল্প কিছু নাই। তো এখন এর মধ্যে আমাদেরকে সহাবস্থান করতে হবে। সহাবস্থানের জন্যেই আজকে এখানে এই বিষয়টা খুবই গুরুত্বের সহিত world community have reach a consensus that green and climate resilience. আমরা একসময় ক্লাইমেট শুধু বলতাম, এখন গ্রিনটা তার সাথে যোগ হলো কেন? এটা আমাদের কাছে খুবই স্পষ্ট এখনকার সময়। স্পষ্ট কি, যেমন বাংলাদেশের মতন দেশ আজকে মারাত্মক আপনার তাপ আমাদের বৃদ্ধি পেয়েছে এবং আমরা দেখেছি অসহিষ্ণু তাপ, স্কুলগুলো বন্ধ দেওয়া হয়েছে। তো সেটার পিছনে কারণটা কি, এখন দেখা গেছে যে এটা একটা চ্যালেঞ্জ হয়ে আসতেছে। তো আমাদের ক্লাইমেট চেঞ্জের সাথে এর সাথে এটাও রিলেটেড। তো এখন এটাকে মোকাবিলা করার জন্য আমাদের বলছে গ্রিন, আপনার গ্রিনের ব্যবস্থা করতে হবে, গাছ গাছরা লাগাইতে হবে এবং সবুজায়নের ব্যবস্থা করতে হবে। আর আমাদের ওয়াটার বডিগুলোকে আমরা আবার নতুন করে এগুলাকে আমরা এক্সক্যাভেটিংয়ের মাধ্যম দিয়ে এগুলাকে প্রাণবন্ত করতে হবে। তো এই সমস্ত বিষয়ে একটা নীতিমালা প্রণয়ন করার জন্য এবং সে অনুযায়ী কাজ করার জন্য সিটি কর্পোরেশন, পৌরসভা এবং ইউনিয়ন পরিষদ আমাকে করতে হবে। এখন দেখুন, এখানে আমাদের অনেকগুলা গ্রামে খাল বিল আছে, খাল আছে। তো এই খালগুলা, নদী নালা আছে, এগুলাকে দেখা গেছে যে এখন সময়ের ব্যবধানে আমরা ডেভেলপমেন্ট করতে গিয়ে এগুলোর প্রকৃতির উপর ইন্টারভেনশন করা হয়েছে। এখন সেগুলাতে এখন দেখা গেছে যে সেখানে সবগুলো খালের কথা যদি বলি, সে খালগুলো এখন আমাদের মডার্নাইজেশনের কারণে সেখানে নতুন নতুন বিল্ডিং হচ্ছে, নতুন নতুন ফ্যাক্টরি হচ্ছে ইত্যাদি ইত্যাদি কারণে খালগুলা আমাদের ভরাট হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপর দিকে গাছগাছরা যে পরিমাণ ছিল সেগুলো এখন সংকুচিত হচ্ছে। তো এগুলাকে আমাদেরকে আসলে এগুলো আমলে না নেওয়ার কোনো সুযোগ নাই, যে কারণে আজকে সারা বিশ্বে, সারা ওয়ার্ল্ড কমিউনিটি আজকে খুব অত্যন্ত দৃঢ়ভাবে চিন্তা করছে যে আমাদের প্যারিস COP21-এর মাধ্যম দিয়ে আরম্ভ হয়েছে এবং আমাদেরকে কোঅপারেশন অফ the parties, প্যারিসে যে আমাদের জলবায়ু যে সম্মেলন হলো সেখানের মাধ্যম দিয়ে একটা কমিটমেন্ট আসলো যে আমরা স্ব স্ব অবস্থান থেকে কাজ করব। এখন আমি স্পেসিফাইড করে খুব বড় ধরনের বিষয়ে কথা না বলে যদি আমি বলি, যেমন আমাদের পৌরসভাগুলোকে এবং সিটি কর্পোরেশনকে খুব বড় ধরনের টার্গেট নিয়ে কাজ করা হচ্ছে এবং সেখানের মধ্যে যে ড্রেনগুলো হবে, তো ড্রেনগুলো এমনভাবে হতে হবে এগুলো সাস্টেনেবল হতে হবে, আবার সেখানে পাকা হবে, পাকা হলে তার সাথে আবার গাছ গাছটা একটু লাগাইতে হবে, তাহলে গ্রিনের আপনি ফ্লেভার আপনি সুবিধা নিতে পারছেন। আচ্ছা, তারপর দিয়ে এরপরে আসে যে এগুলো যাতে নাকি মানুষের জন্য একটা আমাদের একটা স্থায়ীভাবে হয়, অন্য কোনো অবকাঠামোকে আবার ক্ষতিগ্রস্ত না করে। তো এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে 10%-এর কথা হয়েছে মিনিমাম ক্লাইমেট, গ্রিন ক্লাইমেট রেজিলিয়েন্সের সাথে সামঞ্জস্যপূর্ণ আপনি 10%, এখানে মিনিমাম 10%-এর কথা বলেছে। আমার মনে হয় এটা আমরা ইতিমধ্যে অ্যাচিভ করছি। আর এখানে একটা বিষয় হলো আমার মনে খুব আলোচনা করা দরকার, আমরা এখন it is the challenge of the global community, it is not the fact of Bangladesh. এখানে কথাটা এসেছে আমরা পোর 0.047, 0.047 per capita carbon emission করি in a state of the world developed countries. I think World Bank representative, he could, I think he is aware. Even after that, I am asking him to take the note. The world development country, all the development countries, they are disseminating per capita 6.64 per capita carbon emission they are doing. So this is why they are liable, and this is why a resolution have been adopted in the UNA in the year 1970 to compensate 0.7% of their GNI, gross national income, GNI. But till today, so far I know, the no country have expanded, and on an average, I find that it is 0.42% have been realized. Then the fund have been raised $142 billion. So, and there is a one condition was there, all the projects have been taken according to the size of the receiving country. But I think no grant, and this money have been given to the developing country as a grant. But till today, I think I did not been find anything else. All these conditions have been followed by any developed countries, because it is against, in exchange of the compensation. What compensation? They are polluting our air. Why we are facing this kinds of extreme heat? We are not solely liable, and though we are suffering, and our that is they are polluting our air, they are polluting our soil. Might be you can say, how could they are polluting our soil? Their territory size is too far, many thousand kilometer far. This is not the issue, because through the air and through the water, it could be polluted. So what soil is polluting and air is polluting and water is also polluting. Nowadays, some people is identifying that the many diseases is developing. It is just because of Ukraine, Russian, that is Israel war. So, but what is our responsibility? But we are suffering. So this is why, and the industrial, all the industrial developed country, they are disseminating the huge carbon and cadmium, chromium, nickel, mercury, sulfur, lot of heavy metal disseminating in the air, and our air are polluting. So we are also inhaling this polluted air, and we are also suffering. So all these things has to be taken in cognizance. This is why, of course, the UNA are continuously intervening to take the responsibility collectively. তো ওয়ার্ল্ড ব্যাংক সহ তারা সবাই মিলে রেসপন্সিবিলিটিটা নিচ্ছে। তো ওয়ার্ল্ড ব্যাংকের এবং তারা আজকে এখানে কান্ট্রি ডিরেক্টর রিপ্রেজেন্টেটিভ উপস্থিত হয়েছে, তো তারাও ফান্ডিং করতে চায়। এখন ফান্ড নেওয়ার জন্য আমাদেরকে আবার রেডি হতে হবে। এখন আপনি ফান্ড নেওয়ার জন্য যে সমস্ত শর্তগুলো আছে, সেই শর্তগুলো আপনাকে আপনার মধ্যে আপনি অ্যাডাপ্ট করার মতন আপনার মধ্যে ক্যাপাসিটি ডেভেলপ করতে হবে। তো এই জন্য আমি মনে করি যে এখানে এটা একটা খুব ভালো উদ্যোগ এবং আজকে এখানে আমরা উদ্বোধন করে চলে যাব, কিন্তু একটা ওয়ার্কশপ চলবে যে আমাদের সবুজ ও জলবায়ু, that is green and climate resilience, আমাদের একটা প্ল্যাটফর্ম তৈরি করে সেখানে তারা প্রত্যেকে স্ব স্ব এন্টিটি, that is সবগুলা ইনস্টিটিউশন তাদের নিজেদের জন্য তারা একটা পরিকল্পনা তৈরি করবে, প্ল্যান তৈরি করবে এবং কীভাবে করবে এগুলোর জন্য আজকে এখানে বিস্তারিত আলোচনা হবে। এবং এই আলোচনার মাধ্যম দিয়ে আপনারা আমি মনে করি একটা পলিসি পেপার তৈরি করতে পারেন এবং সেটা অনুযায়ী আমরা যদি আগাই তাহলে আমাদেরকে রক্ষা করার জন্য দায়িত্ব নিতে হবে। আর এখানে অনেকগুলো কথাই আসছে, যেমন অ্যাওয়ারনেস। আপনার এখন আমরা একটা ব্লেম গেম আসলে যদি প্লে করি তাহলে আলটিমেটলি এর জন্য দায় দায়িত্ব আমাকেও বহন করতে হবে, আমিও ক্ষতির সম্মুখীন হতে হবে। এখন আমাদের লোকবলের অভাব আছে, আমাদের এই প্রতিষ্ঠানের এই অযোগ্যতা আছে, ওইখান থেকে আমি স্যাংশন পাচ্ছি না, অথবা আমাকে এটা দেওয়া হচ্ছে না, অথবা জনগণ আমাদের ড্রেন নষ্ট করতেছে, খালবিল নষ্ট করতেছে। তো জনগণ খালবিল নষ্ট করতেছে, জনগণ ড্রেন নষ্ট করতেছে, তারা উন্মুক্ত স্থানে সুয়ারেজ ওয়াটার ডেলিভারি দিচ্ছে, এই কথাগুলো যেমনি সত্য, কিন্তু এই যে জনগণ যে দিচ্ছে, জনগণকে আমার ফেলিওর যে I could make them aware, concern not to do this kinds of harm thing. এখন এটার জন্য তো আমি আমার দায়িত্বটা কতটুকু পালন করেছি। তো এখন আমি বলতে কে, আমি মন্ত্রী, আর আপনি শুধুমাত্র এই যে পৌরসভার মেয়র, কাউন্সিলররা অথবা সিভিল সোসাইটির লোকজন না, সবাই আমরা। এখন আমি তো আমরা আমাদের সমস্ত বিষয়গুলো কি হিসাবে নিয়ে আসতে পারিনি। আমি কয়েকদিন আগে সিঙ্গাপুরের একটা প্রতিষ্ঠানের সাথে কথা বলতেছিলাম, তো এটা একটা মেডিকেল ইনস্টিটিউশন, তো তারা বলে যে তাদের একটা প্রেসক্রিপশান করা হয়েছে এবং সেটা কি রাইটলি করা হয়েছে না রংলি করা হয়েছে, এটাকে অ্যাকাউন্টেবল করার জন্য ট্রান্সপারেন্ট প্রসেস is there. এখন তারা এই আইনটা করতে পেরেছে, করার পর দিয়ে এখন প্রত্যেকটা ডাক্তার অ্যাকাউন্টেবল, এখন প্রত্যেকটা নার্স অ্যাকাউন্টেবল, প্রত্যেকটা সুইপার অ্যাকাউন্টেবল। এখন এইখানে আমি যদি বলি যে এই দায়িত্বটা কার, অবশ্যই সরকারের। এখন you are the part of the government, যে নাকি গ্রামে বসবাস করে একজন সাধারণ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, he is also the part of the government, this way that way. তো এখন আমরা এখানে আসলে আমরা নেতৃত্বে যারা আছি, তো আমরা হয়তো সেখানে সেটা করতে পারি নাই, আমরা তাদেরকে এইভাবে সঠিকভাবে অ্যাওয়ার করতে পারি না। যখনই কোনো কিছু হবে তখন আমরা একটা Will take chance to will take a plea, আমরা উসিলা নেব যে এই কারণে হয় নাই, ওইটা হয় নাই, এটা ওইটা। আসলে উসিলা নিয়ে তো আলটিমেটলি আমি কার জন্য ক্ষতিগ্রস্ত করছি, আমি তো আমার দায়িত্বে নিয়োজিত। এখন আমি দায়িত্বটা সঠিকভাবে যদি আরও বেশি ব্রডার স্কেলে যদি পালন করতে পারি, তো তাইলে তো মানুষ আরও বেশি সচেতন হয়ে যাবে। তো আমরা আমাদের দুষ্ত্রুটির কথাটা যেমনিভাবে we have to look to our self and we should ask our conscience যে what extent responsibility I am delivering, and in the same time অন্যেরা কারা কতটুকু করে না সেটা তখন আমি তাকেও সতর্ক করতে পারবো। এখন আমরা একটা সুন্দর দেশ চাই, এক সুন্দর দেশের জন্য অনেকগুলা নিয়ম কানুন প্রতিষ্ঠিত হয়েছে যারা নাকি সুন্দর দেশ বানাইতে পেরেছে। তো তাদের সেখানে সুন্দর একটা দেশ বানানোর জন্য তাদের অনেক নীতিমালা বানাইতে হয়েছে এবং সেগুলোকে বাস্তবায়ন করতে হয়েছে। সে বাস্তবায়নের ব্যবস্থাটা আর মাধ্যম দিয়ে তারা আজকে শুন, তো আমরা সেখান থেকে শিক্ষা গ্রহণ করি। আমি শুধুমাত্র আমাদের সুয়ারেজ সিস্টেম দাসের কান্দি, সুয়ারেজ সিস্টেম দাসের কান্দিতে পাইপলাইন আছে, এটা দেখুন আমাদের এখানে আসলে রিয়েল সেন্সে কোনো কোয়ালিফাইড সুয়ারেজ সিস্টেম এখন পর্যন্ত নাই। একটা হচ্ছে দাসের কান্দি সুয়ারেজ ট্রিটমেন্ট প্লান্ট হয়েছে, এখনও আমরা এর নেটওয়ার্কটা তৈরি করতে পারিনি। তারপরে দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরে ওনার যে লং টার্ম পার্সপেক্টিভ গোল আছে সেটার ডিমান্ড অনুযায়ী উনি 5টা এরিয়াতে ক্যাচমেন্টে ভাগ করছেন। তো এর মধ্যে দাসের কান্দিটা হয়েছে, আরও 4টা উত্তরা, মিরপুর, তারপরে দিয়ে পাগলা, রায়ের বাজার, তো এই 4টাই তো বাকি আছে। তো এগুলা করবে। এখন এর সাথে নেটওয়ার্ক, এগুলা তো বলাটা যত সহজ কিন্তু কাজ করাটা কঠিন। এরপরে যে আরেকটা বিষয় হলো যে আমার টাকা লাগবে, টাকা তো ছাড়া তো হবে না। এখন টাকাটা আপনি কোথা থেকে পাবেন? এখন আপনি বলুন যে বিদেশ থেকে লোনে, বিদেশে আপনার যদি ইনকাম জেনারেশন না থাকে কেউ আপনাকে টাকা দেবে না। আর টাকা দেবে কখন? সে যখন আপনাকে লোন দেবে সে তখন দেখবে যে আপনি লোনটা রিপেমেন্ট করতে পারেন কি না। আপনাদের বিভিন্ন ব্যবসায়ীরা ব্যাংক থেকে লোন নেয়, ব্যবসায়ীদেরকে কাউকে ডাইকে আইনা লোন দেয়। কেন দেয়? কারণ এর কাছ থেকে টাকাটা ফেরত পাবে, তার ইনকাম জেনারেশন আছে। তো আপনার এখানের মধ্যে এই ব্যবস্থাটা না থাকলে সে আপনাকে লোন দেবে না। তো আপনি ধরেন আমাদের সুয়ারেজ সিস্টেমের মধ্যে প্রবলেম আছে, আমাদের ওয়েস্টের মধ্যে প্রবলেম, ওয়েস্ট আপনার মিটিগেশন প্রবলেম। তো এটার জন্য আমি মন্ত্রী হওয়ার পর দিয়ে ওয়েস্ট মিটিগেশনের জন্য পদক্ষেপ নিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আসলে সত্যিকার অর্থে আমি নিজেও স্যাটিসফাইড না যে এখন, হ্যাঁ যদিও হচ্ছে যে আমি আশাবাদী হবে, কিন্তু এত সময় লেগে যাচ্ছে যে বিভিন্ন প্রক্রিয়া বিভিন্ন জায়গায় আমাদের বেশ কিছু জটিলতা আছে। তো এটা আসলে আমাদের ন্যাশনাল একটা ফোবিয়া আমি বলবো, যে এই কারণে আমরা অনেক জায়গায় আটকে যাচ্ছি। আর সুয়ারেজ সিস্টেমটাও আমাদের এটা হবে, কিন্তু আমাদেরকে খুব এক্সপিডাইট করতে হবে। তারপরে দিয়ে আপনার আপনাদের যে সমস্ত লোক বলের দরকার সেটা যেমনি লাগবে। এখন লোক বল চালাই তুলতে আবার তাকে স্যালারি দিতে হবে, ইনকাম জেনারেশনের ব্যবস্থা করতে হবে। ইনকাম জেনারেশন তো তার ডাইরেক্ট কোনো ওয়ান ওয়ে অ্যাপ্রোচ না, মাল্টি ওয়ে অ্যাপ্রোচের মাধ্যম দিয়ে। এখন এখানে কথা এসেছে আমাদের ফিসক্যাল গ্যাপ। এখন গ্যাপ তো থাকবে, গ্যাপটা হবে কি, আমি তো ইনকাম জেনারেশন করতে হবে। আর local government entity has to be strengthen, এই কথাটা আমরা খুব প্রায়শই শুনি, এই কথাটার সাথে আমি নিজেও একমত। কিন্তু এটা স্ট্রেংদেন বলতে তো ভুল ব্যাখ্যা করলে অসুবিধা হবে, কারণ ভুল ব্যাখ্যাটা হলো যে আপনি আয় করে আপনি সেলফ ডিপেন্ডেন্ট। যেমন এই লোকটাকে আমরা বলি যে শক্তিশালী মানুষ, that is শক্তিশালী অথবা সে he is a very capable man, that is he has own capacity. Say capable মানুষ, সে স্ট্রেংদেন মানুষ, সে তার সমস্ত ডিমান্ড ফুলফিল করতে পারে, সমস্ত আয় তো নিজের সোর্স থেকে। এখন আরেকজন থেকে ধার করে, দেনা করে অথবা অন্যের অনুগ্রহে, তো এখন রাষ্ট্র আপনার তার বিভিন্ন ধরনের প্রকল্প আছে। এখন রাষ্ট্রের মধ্যে central government under the command of the central government there is a concept of the local government. এখন লোকাল গভর্নমেন্ট ইনস্টিটিউশনগুলা তারা দায়িত্ব নেবে। তো দায়িত্ব নিয়ে কী করবে, তারা ইনকাম জেনারেশন করবে। এখন ইনকাম জেনারেশন করে তারা তাদের যে সমস্ত ডিমান্ড আছে সেগুলো ফুলফিল করবে। এখন প্রশ্ন আসে প্রায় সময়, অমুক পৌরসভার তো তার কোনো ইনকাম নাই। তো ইনকাম জেনারেশন করার জন্যই তো প্রত্যেকটা মানুষ, কারণ আপনি ইনকাম জেনারেশনের সোর্স কি, রেভিনিউ, মানুষ থেকে রেভিনিউ আদায় করলেন অথবা বিভিন্ন ধরনের আপনি প্রসেসগুলো ডেভেলপ করলেন। ইনকাম জেনারেশনের জন্য তো আপনাকে ডুয়েলার্স, বাসিন্দাদের ইনকাম জেনারেশনের ব্যবস্থা করতে হবে এবং তাদের ইনকামে। এখন আপনি বললেন যে তারা ইনকাম করবে, আমার রাজস্ব দেবে। তো এত যদি সহজ হতো পৃথিবীটা, আর এত সহজে যদি উন্নয়ন পৃথিবীতে হতো, সিঙ্গাপুর হয়ে যেত অথবা ইউরোপের সবগুলো ডেভেলপ কান্ট্রিগুলো ডেভেলপ হয়েছে, তো তাইলে তো আমার মনে হয় এটা বাস্তবতার সাথে সম্পূর্ণ বিপরীত। তো এখন বিষয়টা হলো যে কি আপনি সেখানে ডুয়েলারদের কি বাসিন্দাদের ইনকাম জেনারেশনের ব্যবস্থা করতে হবে এবং সেখানের মধ্যে মাল্টিপল অ্যাপ্রোচের মাধ্যম দিয়ে তো সেগুলো আপনাকে করতে হবে। আর আমরা নিজেরাই করি কিনা, আমার দায়িত্ব আমি ঠিকভাবে করি। প্রত্যেকটি মানুষকে উন্নয়নের সাথে তারা অংশগ্রহণ করাইতে পেরেছে। Everybody has a lot of potential to all individual. So the leader, those who able to change the fate of their country, the main tools is that they have able to they engage all individual, no one keep in the আপনার absent to join in the. এখন এটার জন্য আপনাদেরকে ব্যবস্থা করতে হবে, সকল মানুষকে অংশগ্রহণ করাইতে হবে এবং এই জন্য স্থানীয় সরকার বলা হয়। যেমন সাউথ কোরিয়ার আমি প্রায় সময় উদাহরণ দিই, recently I learn this, South কোরিয়ার মিস্টার পার্ক হি, তো সে যে কাজটা করছে সেটা হলো কি, যে সে হলো যে তখন একটা প্রত্যেকটি মানুষ আমাদের থেকে দারিদ্র ছিল। আপনি এখন গুগলে অথবা অন্য কোথাও আর্কাইভে আপনি সার্চ দিয়ে দেখেন যে তাদের মাথা পিছু আয় $156 ছিল যখন তারা they have started their journey in the year 1962 or 72। তো 72 তো তাদের আমাদের থেকে তাদের খুব ভালো অবস্থা ছিল না। তো এই সাউথ কোরিয়া তারা মিস্টার পার্ক কী করলেন, প্রত্যেকটি মানুষের একটা ব্যবস্থাপনা তৈরি করলেন যে গ্রামের প্রত্যেকটি মানুষ, তখন তো কোনো উন্নয়ন ছিল না, কিছুই ছিল না, because আমাদের অন্তত কিছু ন্যাচারাল গ্যাস আছে, তারপরে দিয়ে কিছু গাছপালা আছে, সমতল ভূমি আছে। কিন্তু সাউথ কোরিয়ার ইতিহাসটা পর্যালোচনা করে দেখেন যে সেখানে বলে সব হিলি, যে দেশটা যেটা সব পাহাড়ি অঞ্চল, তারপরে দিয়ে সেখানে প্লেন ল্যান্ড নাই, ফার্টাইল ল্যান্ড নাই, তাদের কোনো ন্যাচারাল রিসোর্স নাই, তারা শুধু বন জঙ্গলের মধ্যে পাহাড়ের মধ্যে কিছু পেলে এটা দূরে খেত অথবা সাগর থেকে কিছু উত্তোলন করতে পারলে এটা খেয়ে বাঁচত। তো সে দেশটা তারা কী করে পরিবর্তন করছে, সেখানে পরিবর্তন করার জন্য মিস্টার পার্ক হি সে যে দায়িত্বটা নিয়েছে, তো সে দায়িত্ব নিয়ে সে সিরিয়াসলি একটা অ্যাগ্রেসিভলি সে he able to engage all the public representative, all the local government institution he engage and he compel all everyone to work according to design or the philosophy have been followed by himself. তো ফিলোসফিটা নতুন কিছু না, যে সব মানুষকে এঙ্গেজ করতে পারছে এবং প্রত্যেকটা মানুষের সময়টাকে কাজে লাগানোর ব্যবস্থা করছেন এবং টাইম ভ্যালু অফ the মানিকে ক্যালকুলেশন করে হিসাব করে সে দেখাই দিচ্ছে যে তুমি যদি এভাবে করো। আর আজকে সেখানের মধ্যে সিউলের দিকে তাকাইলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই যে ট্রান্সফরমেশন, এটার জন্য তাদেরকে ওয়ার্ক করতে হচ্ছে। এবার আমাদের অনেক ফেলিউর আছে, শুধু আমরা পরস্পরের মধ্যে ব্লেম গেম প্লে করে আলটিমেটলি আমরা সমাধান করতে পারবো না। আমরা সমাধান করতে হলে we have to fix the actually the problem and we have to take the initiative to address all this problem through the our collective effort. Then আমরা ভালো কিছু পরিবর্তন করতে পারবো। তো আমি মনে করি আমি এখানে আসলে বক্তৃতা এত লম্বা দেওয়া চেয়ে বড় জিনিস হলো কি, আপনারা আমি মনে করি যারা জনপ্রতিনিধি তারা দেশপ্রেমিক। আলটিমেটলি একটা কথা আমি বলি, আমরা সব জায়গাতে শুধু আমরা ওই যে আমি ব্লেম গেম বারবার বলি যে এটা সবাইকে মিলে কাজ করতে হবে। সে সবার মধ্যে আমি রাজনৈতিক নেতৃত্ব যেমনি থাকবে, তেমনি সরকারি কর্মকর্তারা থাকবে, তেমনিভাবে আপনার সেখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, all everybody is indispensable for going ahead to meet the demand of the people and to scale of the country, to fulfill the aspiration of the people. আপনাকে যদি সেটা পৌঁছতে হয়, যত আপনি তত দ্রুত যেতে পারবেন। এখন যত বেশি আপনি মানুষকে এঙ্গেজ করতে পারেন। আর সমাজের মধ্যে দুর্নীতি আছে, অন্যায় আছে, অবিচার আছে, তো এগুলা তো আপনি ওভারনাইট মিটিগেট করতে পারবেন না, আর আপনিও পবিত্র হতে পারবেন না। কারণ একটা যখন নাকি একটা রুমের মধ্যে দুর্গন্ধ ঢুকে, তো তখন যদি কেউ বলে যে আমি আমার নাকে I did not feel anything, যেখানে কোনো আমি দুর্গন্ধ বুঝি না, ফিল করি না, তার অর্থ হলো হয় আপনার নাক বধির অথবা আপনি মিথ্যা বলছেন। তো আমরা এমনভাবে we have be submerge Under the field of the corruption, যে আমাদের কম বেশি সব জায়গায় আছে, but we have to try to work out to make out from all this evil activities. সব জায়গার থেকে আমরা আমাদের সরাই নেওয়া আসার জন্য চেষ্টা করতে হবে এবং সেটার জন্য একদিনে হবে না আর এক সময় হবে না। আর ব্লেম গেমটা সবচেয়ে খারাপ জিনিস, এটার থেকে বেরিয়ে আসতে হবে। আমরা কাউকে দোষারোপ করবো না, আমরা সমস্যাগুলো চিহ্নিত করব, করে আমার দায়িত্বটা আমি পালন করবো, অন্যের দায়িত্ব পালন করার জন্য তাকে উদ্বুদ্ধ করব। আশা করি আপনাদের আজকে যে সবুজ ও জলবায়ু অভিঘাত মোকাবিলা নগর স্থানীয় সরকার প্রতিষ্ঠান সমূহের যে দায়িত্ব, এটা সম্বন্ধে আপনারা ভালো করে নিজেরা আলোচনা করবেন এবং এটার যে সমস্ত অর্থায়নের সুযোগ আছে গ্লোবাল কনটেক্সটে, সেগুলো আপনারা গ্রহণ করার জন্য আপনাদের উপযুক্ততা অর্জন করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনারা সবাই পরবর্তী ওয়ার্কশপের মাধ্যম দিয়ে আপনারা ভালো কিছু করবেন এবং যার মাধ্যম দিয়ে পরবর্তী যে পলিসি আপনার আমার পলিসিটা অ্যাডাপ্টেশন হবে সেটা যেন ভালোভাবে করা যায়, এই আশাবাদ ব্যক্ত করে আপনার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।